আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আছি আবুধাবি কর্নিশ রোডে, আর এই কর্নিশ রোডের পাশেই একটা পার্ক আছে, ওইটাকে বলা হয় ফ্যামিলি পার্ক। ওইটা সাধারণত ফ্যামিলি যারা আছেন তারা আসেন, একসাথে আড্ডা দেন, বিভিন্ন রাইড আছে বাচ্চাদের জন্য। আর এটার লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন একদমই ওই যে ল্যান্ডমার্ক টাওয়ারের পাশেই। এরকম অনেক পার্ক আছে আবুধাবিতে একদম ফ্রি। আগে কিছু পার্ক আছিল 1 টাকা, 1 দেরহাম দিয়ে প্রবেশ করার, এখন একদমই এগুলা ফ্রি করে দিছে। মিটি মিটি আলো জ্বলতেছে, ক্যামেরাতে যদিও অন্ধকার লাগতেছে, কিন্তু এই আলোগুলার সাহায্যে একদম ক্লিয়ার দেখা যায় চলাফেরা করার জন্য। মানে একটা সুন্দর বাতাস, ঠান্ডা গাছপালা, তারপরে এখানে একদম শান্তি যেটা বলা হয়। আর নিশ্চয় জানেন, আবুধাবি পৃথিবীর শান্তির নগরীর মধ্যে একটি নগরী, আর সবচাইতে নিরাপদ নগরীর মধ্যে বেস্ট নগরী হচ্ছে আবুধাবি। এইরকম আবুধাবির অনেক পার্ক আছে, এই পার্কগুলো একদম শান্ত, কোনো ঝামেলা নাই। একা হাঁটেন, ফ্যামিলি নিয়ে হাঁটেন, মহিলা হাঁটেন, রাতের 2টা, 3টা, 5টা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনার সময় কাটানোর জন্য, এনজয় করার জন্য, ব্যায়াম করার জন্য এই পার্কগুলা আলহামদুলিল্লাহ।